হ্যালো সবাইকে, আমার বানানো এই কৃষ্ণকে কী রঙে রাঙাবো খুঁজে পাচ্ছি না, কিন্তু কিছুদিন আগে আমি মায়াপুর গিয়েছিলাম। সেখানে কৃষ্ণের রূপ দর্শন করার পর ওই রূপটি আর ভুলতে পারছি না, সব সময় যেন ওই রূপটি ভেসে আসছে। তাই তাই এই রূপে সাজালাম। কিন্তু এই কৃষ্ণ ঠাকুর বানানোর পিছনে একটা কাহিনী আছে। আমাদের এখানে কালী পুজোর সময় কিছুটা মাটি আনছিল, সেই মাটিটা বেড়ে গেছিলো এবং সেই মাটিটা দিয়ে আমি একটা লক্ষ্মী ঠাকুরের মূর্তি বানিয়েছিলাম। তো প্রথম বানানোর পর খুব ভালো লেগেছিলো, সবারই পছন্দ হয়েছে। তাই আরও মাটি দিয়ে একটু ভাবলাম কিছু বানাবো, থালা বা মাটি দিয়ে যে জিনিস তৈরি হয় সেগুলো বানাবো। কিন্তু মাটিটা তৈরি করার পর রেখেছিলাম। তো সামনে ছিল কার্তিক পুজো এবং আমাদের তো কার্তিক পুজো করতে হবে, তার জন্য আমি ভাবলাম নিজের হাতে বানিয়ে কার্তিক পুজো করব। কিন্তু আমাদের বাড়িতে অসুখ হয়ে যাওয়ার ফলে কার্তিক পুজো আর হয় না। তো আমি কিছুটা শুরুই করে দিয়েছিলাম, তারপরে ভাবলাম পুজো তো হবে না, আর বানানো হয়নি, পরের বছর তখন বানিয়ে বানিয়ে পুজো করব। তাই ভাবলাম একটু কৃষ্ণ ঠাকুর বানিয়ে নিই, যেটা আমার চোখে সবসময় ভাসতে থাকে, তাকেই একটু বানিয়ে ফেলি। তো জানি না কি মন হলো, এটা নিয়ে বসে পড়লাম, দিয়ে মোটামুটি বানিয়েছি, কিন্তু অনেক কষ্টও পেয়েছি। মাটিটা একটু নরম ছিল, তাই ঠিকঠাকভাবে হচ্ছিল না, কিন্তু যতটা পেরেছি করেছি। কিছুদিন রাখার পর ভালোভাবে তৈরি করেছি। আর কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুনের যেভাবে পথপ্রদর্শক হয়েছিলেন এবং বন্ধুর মতো পাশে ছিলেন, আর আমিও যেন সব সময় ওনাকে বন্ধুর মতো পাশে পাই এবং আমার যত মনের কষ্ট আছে আমি যেন মন খুলে বলতে পারি। আমিও সেই রূপটি খানিকটা করার চেষ্টা করেছি, তাই আমি এই রূপ দিয়ে আমার কাছে রেখে দিলাম। কেমন হয়েছে সবাই প্লিজ জানাবেন, আর পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে দিবেন। ধন্যবাদ।